আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আপনাদের দেখাবো আল্লামা শাহ সুফি শেখ ওসি রহমান আল ফারুকির স্নেহের নাতি হযরত শাহ সুফি মাওলানা শেখ গোলাম আহমেদ খায়রুল বশর ফারুকী ছোট শাহজাদা খলিফায়ে বাবা ভান্ডারী হযরত শাহ সুফি এমদাদুল বদরুল ওয়ালা ফারুকী প্রকাশ সাজু বাবা রওজা শরীফ। এই যে এখন দেখতে পাচ্ছেন হযরত শাহ সুফি শেখ এমদাদুল বদরুল ওয়ালা ফারুকী প্রকাশ সাজু বাবার রওজা শরীফ। এখন আপনাদের দেখাবো হযরত শাহ সুফি শেখ এমদাদুল বদরুল ওয়ালা ফারুকী প্রকাশ সাজু বাবার হুজরা শরীফ এবং আসন শরীফ, এবং পাশাপাশি দেখাবো আল্লামা শাহ সুফি শেখ ওসি রহমান আল ফারুকীর হুজরা শরীফ। এখন দেখতে পাচ্ছেন আল্লামা শাহ সুফি শেখ ওসি রহমান আল ফারুকীর হুজরা শরীফ। এখন দেখতে পাচ্ছেন হযরত শাহ সুফি শেখ এমদাদুল বদরুল ওয়ালা ফারুকী প্রকাশ সাজু বাবার হুজরা শরীফ। তিনি মায়ের গর্ভে থাকা অবস্থায় খেলাফত প্রাপ্ত হন। তিনি খুবই সহজ সরল জীবনযাপন করতেন। তিনি সবসময় আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। প্রতি বছর ছাব্বিশে কার্তিক এগারো নভেম্বর সাজু বাবার পবিত্র বার্ষিক উরস শরীফ অনুষ্ঠিত হয়। প্রতি বছর এই দিনে হাজার হাজার ভক্তরা ছুটে আসেন শুধুমাত্র জিয়ারতের উদ্দেশ্যে। এটি হচ্ছে হযরত শাহ সুফি শেখ এমদাদুল বদরুল উলা ফারুকী প্রকাশ সাজু বাবার আসন শরীফ। সো গাইস, আজকে ভিডিওটা এতটুকুই। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এছাড়াও আমাকে কমেন্ট করে জানাতে পারেন নেক্সট ভিডিও আপনারা কোথায় দেখতে যাচ্ছেন বা কোন জায়গায় দেখতে যাচ্ছেন, আমাকে জানাতে পারেন কমেন্ট করে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।